ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে নির্বাচন ঘিরে ব্যাপক সাড়া ফেলবে বলে আশা করছেন স্বতন্ত্র প্রার্থী এস এন তরুণ দে। রিপোর্ট ইয়াসিন মাহমুদ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনে কলার ছড়ির প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন এইচ এন তরুণ দে। গত কিছুদিন যাবৎ তিনি সরাইল ও আশুগঞ্জ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় এবং পথসভা করছেন। সরাইল আশুগঞ্জে কর্মরত সাংবাদিকদের সঙ্গে একান্ত আলাপকালে এইচ এন তরুণ দে বলেন, আমি কোনো রাজনৈতিক দলের প্রার্থী নই, আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সরাইল ও আশুগঞ্জের সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হতে চাই।
এস এন তরুণ দে, আমি ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগরের একাংশের চান্দুরা বুধন্তির স্বতন্ত্র প্রার্থী হচ্ছে। আমার বিশ্বাস যে সরাইল আশুগঞ্জের ইতিহাসে স্বাধীনতার পর যতগুলো নির্বাচন হয়েছে, আমার বিশ্বাস এবার কলার ছড়ি সেই রেকর্ড ভঙ্গ করবে।
দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ যে প্রত্যাশা নিয়ে বেঁচে আছে, সেই প্রত্যাশা পূরণ করতেই আমি নির্বাচনে অংশ নিয়েছি। তিনি বলেন, নির্বাচনী মাঠে নামার পর থেকেই সাধারণ মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার পাশে দাঁড়াচ্ছেন, তারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সহযোগিতা করছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এইচ এন তরুণ দে জানান, এখন পর্যন্ত তার নির্বাচনী প্রচারণায় কোনো ধরনের বাধা বা প্রতিকূল পরিস্থিতির মুখে পড়তে হয়নি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তবে যদি কেউ অযৌক্তিকভাবে বাধা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে সরাইল ও আশুগঞ্জের জনগণই তার উপযুক্ত জবাব দেবে।
এই স্বতন্ত্র প্রার্থী এটা আমার কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটা হচ্ছে সরাইল আশুগঞ্জের আপাময় জনগণের প্রার্থী, সেই হিসেবে আমি স্বতন্ত্র প্রার্থী হচ্ছি। আর আপনি যে প্রশ্নটি করেছেন, কারণ আমি যেহেতু প্রার্থী হয়েছি সরাইল আশুগঞ্জের আম জনতা, আমার সাথে আম জনতা আছে, সো আমাকে কেউ এখন পর্যন্ত এ ধরনের কোনো আমরা কোনো আলামত নাই। তবে এরকম কোনো যদি আলামত আসে, আমার বিশ্বাস সরাইল আশুগঞ্জের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে তার প্রতিবাদ করবে।
নিজের নির্বাচনী অঙ্গীকার প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচিত হলে প্রথম অগ্রাধিকার থাকবে তরুণ সমাজের কর্মসংস্থান সৃষ্টি। আমাদের তরুণরা আজ দিশেহারা, কাজের সুযোগ না পেয়ে অনেকেই ভুল পথে যাচ্ছে। আমি নির্বাচিত হলে তরুণদের জন্য কর্মসংস্থানের বাস্তব সুযোগ তৈরি করব, যাতে তারা আত্মনির্ভরশীল হতে পারে।
আমি দীর্ঘদিন যাবৎ সরাইল আশুগঞ্জের যুবক সমাজকে, তরুণ সমাজকে মাদক মুক্ত থেকে দূরে রাখার জন্য, খেলাধুলা উৎসাহিত করার জন্য আমি কিন্তু শতাধিক খেলার প্রধান অতিথি হিসেবে গিয়েছি। এই কারণেই গিয়েছি যে আমার এই তরুণ সমাজ উৎসাহ পাবে এবং তারা শিক্ষায় মনোনিবেশ করবে, পাঠ্যপুস্তকে মনোনিবেশ করবে। আশা করি আগামীতে, আগামী বিশ বছরের ভিতরে বাংলাদেশকে নেতৃত্ব দেবে সরাইল আশুগঞ্জের আজকের যে তরুণ সমাজ।
মাদকের বিরুদ্ধে অবস্থান নেয়ার বিষয়ে স্পষ্ট করে তিনি বলেন, মাদক বর্তমানে আমাদের সমাজের জন্য একটি ভয়াবহ অভিশাপ। মাদক আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমি নির্বাচিত হলে যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে রক্ষা করতে প্রশাসন, সমাজ ও পরিবারকে একসঙ্গে নিয়ে কাজ করব।
সাংবাদিকদের কল্যাণ ও পেশাগত উন্নয়নের বিষয়ে তিনি বিশেষ গুরুত্বারোপ করে বলেন, সরাইল ও আশুগঞ্জে কর্মরত সাংবাদিকদের জন্য একটি মডেল প্রেস ক্লাব গড়ে তুলব।
জন্য আমার উন্নত মানের একটি প্রেস ক্লাবের ব্যবস্থা করার চিন্তা ভাবনা আছে এবং সকল দ্বিধা বিভক্তি মিলে সবাইকে এক জায়গায় এনে তারা যাতে তাদের বাক স্বাধীনতা প্রকাশ করতে পারে, আমি সেই ব্যবস্থা করব।
সব সাংবাদিকদের একত্রিত করে একটি শক্তিশালী ও স্বাধীন প্ল্যাটফর্ম তৈরি করা হবে, যেখানে সাংবাদিকরা পেশাগত মর্যাদা ও নিরাপত্তা নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে। এ সময় স্থানীয় সাধারণ মানুষরা জানান, তারা একজন দলীয় প্রার্থীর চেয়ে একজন স্বতন্ত্র, নিরপেক্ষ ও জনগণের ভালোবাসার মানুষকে সংসদে দেখতে চান। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এবারের নির্বাচন ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে এস এন তরুণদের সক্রিয় প্রচারণা সাধারণ ভোটারদের মধ্যে নতুন আগ্রহ সৃষ্টি করেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। পূজা দত্ত, SraBela News, Brahmanbaria.